এই মুহূর্তে আবহাওয়ার নতুন আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। নতুন করে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, আমরা সেই সমস্ত পরিবর্তনগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা। এই শুক্রবার 29শে মার্চ আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একটু বাজ পড়ার আশঙ্কা রয়েছে। কোথায় কোথায় কতটা বৃষ্টিপাত হতে পারে সমস্তটা দেখাচ্ছি। তো বন্ধুরা, সরাসরি এই মুহূর্তে 3টা 14 মিনিট বাজে, আমরা সরাসরি আপনাদেরকে একটা থেকে দেখাবো একটা থেকে কি কি পরিবর্তনগুলো হচ্ছে বা কখন থেকে মূলত বৃষ্টিপাত শুরু হতে পারে সেই সংক্রান্ত খবরগুলো থাকছে। তো বন্ধুরা, সরাসরি তার জন্য আমরা একটা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখুন, একটা থেকে দেখালে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মেঘ উঠতে পারে পশ্চিমাঞ্চলে। দেখুন, আমরা একটু জায়গাটা জুম করে দেখাতে চাইবো। তো বন্ধুরা দেখুন, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, জলেশ্বর, বালেশ্বর, তারপরে বন্ধুরা এখানে ঝাড়গ্রাম, তারপরে কিছুটা বাঁকুড়া, এপাশে আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা 2 24, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, এপাশটা কিছুটা পিরোজপুর, বরিশাল, এখানে মাদারীপুর, এখানে আপনার যশোর, এইগুলোর দিকে এখানে কিন্তু আপনার রয়েছে মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, হ্যাঁ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু কিছুটা কালাই, মালদা, দুই দিনাজপুর, কিছুটা রংপুর, একটু কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা শিলংয়ের দিকে কিন্তু হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। তো বন্ধুরা, তারপরে আমরা একটু এগিয়ে দেবো। তো বন্ধুরা, তারপরে দেখুন, এখানে যখন আমরা 4টার সময় এসেছি, দেখুন তখন কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু যেহেতু দক্ষিণ পূর্ব দিকের বাতাস কিন্তু সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে বৃষ্টিপাত পশ্চিমাঞ্চলে জারি থাকতে পারে, বাঁকুড়ার দিকেও যেতে পারে, পুরুলিয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, এখানে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এপাশে 2 24 পরগনা, এখানে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, এখানে আপনার লোহাগড়, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, এখানে আপনার কলাপাড়া, মতিরহাট, এখানে আপনার নবাবগঞ্জ, তারপর আপনার মাদারীপুর, এখানে মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে। তবে বন্ধুরা, কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে দেখাচ্ছি। আমরা সন্ধ্যাবেলা দেখছি খুলনা, বরিশালের উপরে বৃষ্টিপাত, কিছুটা ত্রিপুরা, মিজোরামের কাছেও কাছাকাছি কিন্তু একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। আগামীকাল যেটুকু দেখতে পাচ্ছি 30 তারিখ শনিবার 30শে মার্চ, এ পাশে মনমোহন সিংহ, কালাই, মালদা, রংপুর, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, ঢাকা, তার সঙ্গে কুমিল্লা কিছুটা, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকতে পারে বন্ধুরা। এবারে আমরা একটু সরাসরি উপগ্রহ রেডার চিত্রে প্রবেশ করব। এই মুহূর্তে উপকূলের পরিস্থিতি কি বা কেমন জায়গায় যাচ্ছে ধীরে ধীরে বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু মেঘ উঠতে শুরু করেছে, আপনারা দেখতে এখানে কিন্তু রংপুরের দিকে মেঘ একটা কিন্তু ছিটকে বিটকে কিন্তু হচ্ছে, এখানে কিন্তু হালকা পরিমাণে কিন্তু একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মনমোহন সিংয়ের দিকেও একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি, সিলেট বিভাগ, এখানে শিলচর, ধীরে ধীরে ঢাকার দিক এবং খুলনার দিকে একটা মেঘ উঠতে শুরু করেছে। এপাশে কিন্তু কিছুটা চট্টগ্রাম বিভাগের দিকে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বৃষ্টিপাত হতে পারে এরকম সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। ধীরে ধীরে কিন্তু মেঘাচ্ছন্ন হচ্ছে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, এগুলার দিকে কিন্তু একটু কোথাও কোথাও হালকা বাতাসের সঙ্গে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা পাচ্ছি। তো বন্ধুরা, মোটামুটি আমরা স্যাটেলাইট উপগ্রহ চিত্র থেকে এগুলো পাচ্ছি। তারপরে বন্ধুরা আমরা সরাসরি বেশ কয়েকদিনের আবহাওয়া দেখানোর জন্য আমরা চলে যাব স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। তো বন্ধুরা 1 তারিখ পর্যন্ত আমরা দেখাবো, 1 তারিখ পর্যন্ত কি কি পরিবর্তন। বন্ধুরা দেখতে পাচ্ছি আগামী কালও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমাঞ্চলের জেলা সহ কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, এখানে সাতক্ষীরা, খুলনা, তারপরে এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বন্ধুরা যখন আমরা প্রবেশ করেছি একটু সন্ধ্যার দিকে, তখন দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চলে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, এই সমস্ত জায়গা, ঢাকার দিকে একটু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বন্ধুরা। তারপরে এগিয়ে দিলে দেখতে পাচ্ছি কিছু নেই। তারপরে বন্ধুরা আমরা 31 তারিখের দিকে প্রবেশ করব। 31 তারিখের দিকে কি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা, 31 তারিখের দিকে গেলে দেখতে পাচ্ছি এখানে বন্ধুরা, এখানে কিন্তু একটা বৃষ্টির ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে 31 তারিখ। এখানে কিন্তু প্রায় কলকাতা, 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুরের দিকে খুবই কম। আপাততভাবে এই মুহূর্তে যে উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছি সেখান থেকে দেখাচ্ছি হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানটায় কিন্তু কিছুটা মনমোহন সিংহ, সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। বন্ধুরা যদি একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাই, ঝোড়ো হাওয়া কতটা বইতে পারে বন্ধুরা, এখানে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার বন্ধুরা এখানে কিন্তু একটা মারাত্মক ঝড় বৃষ্টির ব্যাপার কিন্তু দেখাচ্ছে। এখানে কিন্তু যদি আমরা ত্রিপুরা মিজোরামের দিকে দেখি ভালো পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই দেখুন এখানে কিন্তু 67 কিলোমিটার বেগে বইতে পারে। তো বন্ধুরা এখানে কিন্তু 42 কিলোমিটার বেগে বইতে পারে। তো বন্ধুরা দুর্গাপুরের দিকে এখানে দেখতে পাচ্ছি 43 কিলোমিটার, গয়ার দিকে দেখতে পাচ্ছি 43, রাঁচির দিকে হচ্ছে 34। তো বন্ধুরা মোটামুটি একটা হালকা বাতাস প্রবাহিত হতে পারে এরকম সম্ভাবনাগুলো উঠে আসছে। তারপরে বন্ধুরা আবারও একবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাব। ফেরত যাওয়ার পর আমরা 1 তারিখ 2 তারিখ পর্যন্ত একটু দেখিয়ে দেবো। বন্ধুরা আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে চোখ রাখি, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে কিন্তু জোরপূর্বক বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে কিন্তু একটা জোরপূর্বক বৃষ্টি হতে পারে। আমরা বন্ধুরা একটু বায়ু দিয়ে দেখাবো, বায়ু দিয়ে দেখালে এটা বোঝা যাবে। বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আপাততভাবে আসার এপাশের দিকে খুবই একটা সম্ভাবনা কম আপাততভাবে। তো তারপরে যদি বাতাসের কোনো গ্রাফ চেঞ্জ হয় তারপরে কিন্তু বৃষ্টিপাতটা গোয়ালপাড়া, গুয়াহাটি কিন্তু বৃষ্টি হতে পারে, তবে এত জোর এ পাশটার দিকে দেখাচ্ছে না, বাতাসের গ্রাফ কিন্তু অন্যরকম কিছু বলছে। তো তারপরে বন্ধুরা এবারে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে পরিস্থিতিটা কি আমরা একটু দেখব।
বন্ধুরা দেখুন, এবারে আমরা যদি প্লে করে দেখাচ্ছি, প্লে করে দেওয়ার পর সরে যাচ্ছে ধীরে ধীরে। বন্ধুরা 1 তারিখের দিকে দেখছি ত্রিপুরা, মিজোরাম এপাশের দিকে বৃষ্টি, শিলচর, সিলেট এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হতে পারে। তারপরে বন্ধুরা ধীরে ধীরে আমরা মঙ্গলবার 2 তারিখ, হ্যাঁ এটা আমরা যাচ্ছি মার্চ, এপ্রিল মাসে দেখছি ত্রিপুরা, মিজোরামের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা, দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতটা আপাততভাবে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা 3 তারিখ দেখলাম, 4 তারিখটা দেখছি, 4 তারিখটা কি কি পরিবর্তন ঘটে, 4 তারিখে কোনো বৃষ্টিপাত আসছে কিনা দক্ষিণবঙ্গে দেখব। তো বন্ধুরা 4 তারিখ যদি দেখাই, 4 তারিখ এখানে মোটামুটিভাবে দেখতে পাচ্ছি বন্ধুরা 4 তারিখও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই আপাততভাবে। দেখুন বন্ধুরা পরিবর্তন কিন্তু ঘটতে পারে, ঠিক আছে, পরিবর্তন হতে পারে, সেটা আমরা মোটামুটিভাবে আপনাদেরকে জানিয়ে দেবো। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেই অর্থে কিন্তু বৃষ্টির আপাততভাবে সম্ভাবনাগুলো অনেকটাই আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু কমে যেতে পারে। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, কিন্তু কমে যাওয়ার একটা সম্ভাবনা। আমরা আপনাদেরকে পুরো 7 তারিখ পর্যন্ত দেখিয়ে দিলাম, 7ই কিন্তু এপ্রিল পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসগুলো একদম সরাসরি দেখিয়ে দিলাম windy.com এর মাধ্যমে। তো বন্ধুরা 7 তারিখের পরে হয়তো একটা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে, নতুন করে 7 তারিখ আবার একটা বৃষ্টিপাত আসতে পারে, দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু বৃষ্টিপাত। তবে বন্ধুরা যেহেতু দক্ষিণা বায়ু আছে, সেই ক্ষেত্রে আমরা কলকাতার উপর দিয়েও দেখছি দক্ষিণা বায়ু, তারপরে খুলনার উপর দিক দিয়েও দেখছি দক্ষিণা বায়ু, এবারে বরিশালের উপর দিক দিয়েও দেখছি তাহলে দক্ষিণা বায়ু, যেমন কুমিল্লার দিকেও দেখছি একটা দক্ষিণা বায়ুর প্রবেশ কিন্তু ঘটছে উপর দিক থেকে, এবং নর্থ কিন্তু এসে একসঙ্গে সম্মিলিত হচ্ছে কিন্তু আমরা ধীরে ধীরে কিন্তু দেখতে পাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা মোটামুটি বৃষ্টিগুলো পেতে পারি। এখানে আরামবাগ পাবে, চন্দননগর, সাতক্ষীরা পেতে পারে, শান্তিপুর, এটা সরি শান্তিপুর পেতে পারে, বাঁকুড়ার দিকে অতটা যাবে না, চাকুলিয়ার দিকে পেতে পারে, সম্ভাবনাগুলো রয়েছে। মোটামুটিভাবে মেহেরপুর পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা, ঢাকা এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বাজ পড়ার আশঙ্কা এবং বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। তো বন্ধুরা তারপরে ধীরে ধীরে কেটে যাচ্ছে। আগামীকালের আবহাওয়ার আপডেটে কী কী পরিবর্তন হয় আমরা সমস্তটা দেখাবো। তো বন্ধুরা এবারে আমরা আগামীকালের টেম্পারেচার দেখাবো, সকালে দিকে কতটা টেম্পারেচার থাকতে পারে আমরা সরাসরি আগামীকালের সকালের আপডেটটা দিচ্ছি। তো বন্ধুরা আগামীকাল সকালে যদি আমরা দেখি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা মানে জোরপূর্বক একটা গরমের একটা ভাবসানি গরম, একটা ঘাম হতে পারে পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দুর্গাপুর, এপাশটা আপনার কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, এখানে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, কেশপুর, চন্দ্রকোনা, এখানে আপনার খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, গোসাবা, খুলনা, এখানটায় ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ময়মনসিংহ, সিলেট। তো বন্ধুরা এইরকম পরিস্থিতি কিন্তু বজায় একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলা এবং বাংলাদেশে কিন্তু বেশিরভাগ একটু গরমের পরিস্থিতি বজায় থাকতে পারে এবং উপকূল লাগোয়াতে গরমের ভাবসানি গরম এবং একটা ঘাম হতে পারে গায়ে, এরকম একটা পরিস্থিতি। কিন্তু উত্তরবঙ্গের দিকে একটু তুলনামূলক কম থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আজকে যদি একটু বেলার দিক করে দেখাই দুপুরের পর পর কতটা গরম ছিল, তো বন্ধুরা সেটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সরাসরি আমরা একটা থেকে দেখাবো, একটা সময় হলে সেই টেম্পারেচারটা ভালোভাবে বোঝা যায়। তো বন্ধুরা আমরা আজকে যেটা পরিস্থিতি দেখতে পাচ্ছি, পশ্চিমাঞ্চলে 37 ডিগ্রি সেলসিয়াস বাড়ছে ক্রমশ, টেম্পারেচার ক্রমশ বেড়ে চলেছে। পশ্চিম মেদিনীপুরের দিকে 37, কোলাঘাটে 36, কলকাতায় 35, এখানে হচ্ছে যে আমরা চন্দননগর হচ্ছে 34, আরামবাগ 35, বর্ধমান 35, শান্তিপুর 33, পুরুলিয়া হচ্ছে যে 38, বাঁকুড়া হচ্ছে 36, জামশেদপুর হচ্ছে 38, এখানে হচ্ছে বেরিপাতার কাছে কিন্তু 39 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা জোরপূর্বক কিন্তু গরম এই মুহূর্তেই কিন্তু চলে এসছে। আমরা বেলদার কাছে 36, জলেশ্বরের কাছে 36, কন্টার কাছে কিন্তু 32, হলদিয়ার কাছে হচ্ছে যে 32 ডিগ্রি, তমলুকের কাছে 37 ডিগ্রি, কোলাঘাটের কাছে 36, উলুবেড়িয়ার কাছে 36 ডিগ্রি, জয়নগরের কাছে 34 ডিগ্রি সেলসিয়াস, বারুইপুরের কাছে 35, কলকাতার কাছে হচ্ছে যে 35 ডিগ্রি, খড়দা, চন্দ্র এইসব হাবড়া, আমতা এইসব একদম পুরো প্রায় যশোরের দিকে 33, সাতক্ষীরার দিকে 33, শ্যামনগরের দিকে 34, খুলনার দিকে 33, পিরোজপুরের কাছে 31, বরিশালের কাছে 32, মতিরহাটের কাছে 30, লালমোহনের কাছে 31, ফরিদগঞ্জের কাছে 32, কুমিল্লার কাছে 32, ঢাকার কাছে 31, কাপাসিয়ার কাছে 31, নাগরপুরের দিকে 31, কিশোরগঞ্জের দিকে 32, ময়মনসিংহের দিকে 33, এখানে বকড়ার দিকে 31 মোটামুটিভাবে, তারপরে মালদার দিকে 32। তারপরে বন্ধুরা সরাসরি চলে যাব এখানে রংপুরের কাছে হচ্ছে যে বন্ধুরা 32 ডিগ্রি, ঠাকুরগাঁয়ের দিকে 32 ডিগ্রি, এখানে কিশোরগঞ্জের দিকে হচ্ছে 33 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 32 ডিগ্রি, কোচবিহার দিকে 31 ডিগ্রি। তারপরে বন্ধুরা একটু দেখাবো, সমস্ত জায়গায় দর্শক থাকে বলে। তো বন্ধুরা এখানটায় আমরা মোটামুটি অনেক জায়গা পাবো। গোপালগঞ্জ এপাশে থাকতে পারে 33 34। তো বন্ধুরা মাদারীপুরের দিকে 33, ফরিদগঞ্জের দিকে, মতিরহাটের দিকে এখানে কিন্তু প্রায় 33, সন্দ্বীপের দিকে কিন্তু 28, নবাবগঞ্জের দিকেও প্রায় 34 32 করে থাকতে পারে। হ্যাঁ, এপাশে ফটিকছড়ি উপজেলা 33, খাগড়াছড়ি 32, হ্যাঁ এপাশে আগরতলার দিকে কিন্তু মোটামুটি 31 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকার সম্ভাবনা মোটামুটি আমরা দেখেছি। তো বন্ধুরা তারপরে 4টার দিকে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছি অনেকটাই নর্মাল ধীরে ধীরে কিন্তু হচ্ছে। তো বন্ধুরা আমরা 32 ডিগ্রি করে পাচ্ছি, এখানে কিন্তু সাউথে যাচ্ছে হাওয়া এবং ধীরে যে বেঁকে ইস্টার্লি হচ্ছে এবং ধীরে ধীরে উপর থেকে কিন্তু নর্থ হয়ে কিন্তু একটু ইস্ট হয়ে যাচ্ছে, দিয়ে এইভাবে কিন্তু আসছে, হাওয়ার সঞ্চারিত হচ্ছে, ধীরে ধীরে ঠান্ডার একটা সন্ধ্যার দিকে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আগামীকাল কুয়াশার পরিস্থিতিটা দেখাবো ভোরের দিকে। আমরা সরাসরি কুয়াশা মোড ডাউন করছি। বন্ধুরা সরাসরি আমরা কুয়াশা মোডটাই যাচ্ছি, কুয়াশা মোডে কি পরিবর্তন হচ্ছে দেখবো। বন্ধুরা সরাসরি কুয়াশা মোড ডাউন করে দিয়েছি। আমরা চট্টগ্রাম বিভাগের দিকে কিছুটা কুয়াশা পেতে পারি। তো বন্ধুরা তারপরে আমরা পশ্চিমাঞ্চলের জেলা দিকে কুয়াশা পেতে পারি, চাকুলিয়া, খড়গপুর, কিছুটা বিড়িপাতা, পিংলা, সবং, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে আপনার বাঁকুড়া, পুরুলিয়ার দিকে অতটা হবে না, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়ার দিকে কিন্তু কুয়াশা মোটামুটি একটু পশ্চিমাঞ্চল লাগোয়া একটা কুয়াশার ভাব থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি বন্ধুরা দেখি, একটু গুয়াহাটির দিকে হতে পারে এবং গোয়ালপাড়া, এই দুটো লাইনে হতে পারে, এর বেশি কোথাও হওয়ার সম্ভাবনা নেই। আপাতত শিলংয়ের দিকে একটু কুয়াশা হতে পারে, শিলচরের আশেপাশে কোথাও কোথাও একটা কুয়াশার ভ্রুকুটি লক্ষ্য করা যেতে পারে বন্ধুরা। তারপরে আমরা বেলা বাড়ার সাথে সাথেই দেখতে পাচ্ছি কুয়াশা ধীরে ধীরে সরে যেতে পারে এবং বিকেলের দিকে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা আগামীকাল সকালের আবহাওয়ার আপডেটে আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে।